আজকে আমি আপনাদেরকে এক বিশেষ মানুষের সাথে পরিচয় করে দেব, যিনি আমাদের জমি রক্ষণাবেক্ষণ সহ বাড়ির অন্যান্য কাজে তিনি অনেক সাহায্য করেন। আসেন কাকা, কেমন আছেন?
ভালো আছি,
আচ্ছা, এই কাকার সাথে আপনাদের আসলে পরিচয় করে দেওয়া হয়নি। কাকা আসলে অনেক অনেক বিশেষ মানুষ। এবং কাকা তাহলে আসলাম নাকি? উল্টে পড়ে যাই। কাকা, আপনার সাথে পরিচয় করে দেওয়া হয়নি আমার এই যে অডিয়েন্সের সাথে। তা বলেন, কেমন আছেন?
ভালো আছি।
আপনার সাথে অনেকদিন পর আসলে দেখা।
হুম,
তারপর বলেন, আপনার বউ বাচ্চা সব আপনি কেমন আছেন?
আছি, ভালো আছি।
এই যে কয়েকদিন আগে আপনাদের দেখলাম না যে ওই যে একটা ছেলে, ওই যে কয়েকটা ছেলে মেয়ের সাথে কথাবার্তা বলছে, তার মধ্যে এই যে মিনাজ কাকা বললাম না, মিনাজ কাকা ছেলে কিনা, ওদের মধ্যে মিনাজ কাকা আপনার ছেলে আছে। এই কাকা, ওই আপনার ছেলে কিন্তু ইদানিং কিন্তু মেয়েদের সাথে কিন্তু কথাবার্তা বলে কিন্তু ফোনে, যে দেখবেন তো উল্টাপাল্টা কিছু কিছু খায় না, গাঞ্জা মাঞ্জা কিছু খায় নাকি, একটু খোঁজ খবর নেবেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, বলো।
এই কাকা শোনেন, আমি তো কালকে চলে যাচ্ছি, একটু আব্বুর একটু খোঁজ খবর নিয়েন, বুঝছেন?
হুম, আচ্ছা আচ্ছা,
তারপর যে আব্বু এই যে গরু টরু, তারপরে এই তো জমিগুলো যে আছে, আব্বু তো একা এত সামলাতে পারে না, বুঝেন নাই?
ঠিক আছে।
আপনি আসবেন। তারপর যে আমার ছোটো ভাই আছে, ওর কি প্ল্যান, ওর যে একটা মাস্টার প্ল্যান আছে এই যে বিভিন্ন জিনিস উৎপাদন করার, ওকে সাহায্য করবেন, বুঝছেন?
হ্যাঁ ঠিক আছে।
আর হচ্ছে আপনি আমাদের বাড়িতে যাবেন, বুঝছেন? যে কোনো সমস্যা হলে আপনি বলবেন আব্বু আম্মু।
সাত সাত তো যাই,
হ্যাঁ, আর কাজ শোনেন, আব্বু ডাকলে কিন্তু আপনি যাবেন, বুঝছেন?
দেখো তো সাত সাত ফোন করলে যাই।
হ্যাঁ, ফোন করলে যাবে, যা দরকার আপনি আপনি নেবেন, কিন্তু ফোন করলে যান, আব্বু আব্বু যান, ফোন দিলে যান, আপনি যান, বুঝছেন? সো কাকার সাথে আসলে আমাদের অনেক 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 এতটাই যে ভালো সম্পর্ক আসা আপনাদের বোঝানো যাবে না।
ঠিকই আছে।
এই যে যখন বাসায় যখন ছিলাম, তখন হচ্ছে এই যে শীতকালে শীতকালে যখন এসব জমিতে, কাকা আপনার সাথে এইগুলো তো স্মৃতি আপনার তো মনে আছে, এই যে শীতকালে যখন হচ্ছে এই জমিগুলোতে ধান দেয়, এই যে স্যালো মেশিন চালু করা হয়, তখন ওই
হ্যাঁ বলো। মেশিন চালাই।
যে মেহেদুল কাকা ওখানে বক্স আনে, আমরা গান শুনি, আহ কি শান্তি।
হ্যাঁ,
সেই দিনগুলো নাই কাকা, বুঝছেন? খুব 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 মিস করি এসব কাকাদের সাথে কত যে স্মৃতি, কত গল্প সল্প। কাকা, এই যে আপনাদের ধানগুলো যে কাটেন মারেন, আগে কত স্মৃতি আপনার সাথে গল্প সল্প হচ্ছিল, এখন আসলে সেগুলো হয় না।
না ঠিক আছে।
হ্যাঁ, দূরে থেকে। কাকা একটু দোয়াটাও করবেন, আপনাদের জন্য যেন কাজ করতে পারি।
আচ্ছা
কাকা আপনাদের অনেক মিস করি, বুঝছেন? আর কাকা শোনেন, বউ বাচ্চাদের খোঁজ খবর নেবেন। সে হ্যাঁ, আজ সিগারেট খাবে না, এমনি কাশতে কাশতে করেন, আর আপনি সিগারেট খান।
ঠিক আছে, বউ বাচ্চা খোঁজ খোঁজ করে নেবানি।
হ্যাঁ কাকা, কাকা তাহলে থাকেন কাকা। কাকা আপনি কিছু কবেন আমার অডিয়েন্সদের?
না না, কি কম।
<laughs> যাক, কাকাদের সাথে আমি আসলে অনেক অনেক ফ্রি। শুধু এই কাকা না, গ্রামে আসলে প্রায় অনেক মানুষ আমাকে ভালোবাসে। তাই কাকা, কাকা আমি কি, আপনি বলেন তো আমি মানুষ হিসেবে কেমন বলেন?
হুম, না মানুষ হিসেবে খুব ভালো আছেন, চেহারাও ভালো আছে।
তারপর আমার আব্বু কেমন, আপনি সব তো জানেন, তাই না?
না ভালো আছে।
না <laughs> না ঠিক আছে।
মুন্সি মানুষ তাই কি খারাপ হবে কোনোদিন? নামাজ পড়াচ্ছে, করতেছে, মাস্টার মানুষ।
হ্যাঁ কাকা ঠিক আছে, কাকা ভালো থাকেন।
আচ্ছা।
তো বুঝতে পারলেন যে আসলে শুধু ইনি না, যে গ্রামে যাই ওখানকার মানুষের সাথে অনেক অনেক ভালো সম্পর্ক এবং অনেক অনেক ফ্রি। যতই বড় হোক না কেন এত সুন্দরভাবে আমরা চলাফেরা করি যে আসলে মানে অনেক ভালো লাগে এবং তাদের সাথে মিশতে অনেক ভালো লাগে। এবং এসব কাকাদের আসলে অনেক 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 মিস করি, আসলে বলে বোঝানো যাবে না। রাত কি আমার ভিডিওতে আসবি?
না না।
আচ্ছা, তো আপনাদেরকে মিস করবো কাল থেকে আপনাদেরকে, অনেক অনেক মিস করবো। কাল থেকে তো আর আপনার সাথে এইভাবে আর খোলামেলাভাবে কথাবার্তা হবে না। যাই হোক, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার।